হ্যালো বন্ধুরা, Swagata's Cooking Art আরও একটি নতুন রেসিপিতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। আমি স্বাগতা নিয়ে চলে এসেছি আপনাদের জন্য আজ আরও একটি নতুন স্বাদের রেসিপি। আজ আপনাদের যে ধরনের রেসিপি বানিয়ে দেখাবো, এর আগে আমি আমার চ্যানেলে এই ধরনের রেসিপি কিন্তু শেয়ার করিনি। এই প্রথমবার এই ধরনের রেসিপি আপনাদের জন্য নিয়ে এলাম। আজ আপনাদের বানিয়ে দেখাচ্ছি শীতের স্পেশাল নলেন গুড়ের রসগোল্লা। স্পঞ্জি এবং এত সহজে আপনারা এটি বাড়িতে বানাতে পারবেন, সেটি কিন্তু আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখলেই বুঝতে পারবেন। নলেন গুড়ের রসগোল্লা খেতে আমরা প্রত্যেকেই পছন্দ করি, আর তা যদি গরম এবং স্পঞ্জি হয় আর বাড়িতে যদি খুব কম উপকরণেই বানানো যায় তাহলে তো মন্দ হয় না। তো চলুন উপকরণ হিসেবে কী কী লাগছে দেখে নিই। এখানে উপকরণের জন্য লাগছে দুধ, খেজুর গুড় আর লাগছে ভিনিগার। প্রথমে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি এবং এটি গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি নিয়ে নেওয়া দুধ। আমি এখানে এক লিটার দুধের রসগোল্লা বানাবো, তাই এক লিটার দুধকে প্রথমে আমি ফুটিয়ে নিচ্ছি। খুব বেশি কিন্তু ফোটাবেন না, দুধ যত বেশি আপনারা ফোটাবেন ছানা কিন্তু ততটাই শক্ত হয়ে যাবে, তাহলে কিন্তু স্পঞ্জি ভাবটা থাকবে না রসগোল্লাতে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু চামচ ভিনিগার আর দু চামচ পরিমাণ জলের মিশ্রণ। দেখতেই পাচ্ছেন ছানাটা আস্তে আস্তে কেমন কেটে যাচ্ছে ভিনিগার দেওয়ার ফলে। আপনারা চাইলে লেবু দিয়েও ছানা কাটাতে পারেন, তবে ভিনিগার দিয়ে কাটালে খুব সহজেই কেটে যায় আর খুবই স্পঞ্জ ভাব থাকে। এবার আমি ছানা শুদ্ধ জলটাকে এই ছাঁকনি দিয়ে ছেঁকে আলাদা করে নেব। এভাবে আমি বেশ খানিকটা জল ছানা থেকে ছেঁকে নিলাম। এরপর এক্সট্রা যে জলটা থাকবে সেটা একটা সুতির পরিষ্কার কাপড় নিয়ে আপনারা ঝরিয়ে নেবেন জলটাকে। জল কিন্তু একদম সম্পূর্ণভাবে ঝরিয়ে নিতে হবে। জল ঝরাতে আপনাদের কিন্তু দশ পনেরো মিনিট সময় লেগেই যাবে। সুতির কাপড়ে এভাবে ছানাগুলোকে নিয়ে দুদিক থেকে ভালো করে কিন্তু মুড়িয়ে নেবেন, যাতে করে ছানাগুলো বাইরে বেরিয়ে না যায়, এবং মুড়ে নিয়ে খুব ভালোভাবে এগুলোকে পেঁচিয়ে কিন্তু টাইট করে জলটা বের করে নিতে হবে। এই প্রসেসে আপনারা কিন্তু বেশ খানিকক্ষণ সময় নিয়ে জলটাকে একদমই ঝরিয়ে ফেলবেন। আমিও এভাবেই ছানা থেকে জলটাকে কিন্তু এভাবে বার করে নিয়েছি সম্পূর্ণরূপে। ছানা থেকে জলটা বেরিয়ে গেছে। এবার আমি এই কাপড় থেকে ছানাটাকে কিন্তু বের করে নিচ্ছি। দেখুন কোনো রকম কিন্তু জল ভাব নেই, একদম ড্রাই হয়ে গেছে, এখনও ধোঁয়া উঠছে। এই অবস্থায় আমি ছানাটাকে খুব ভালোভাবে হাতের সাহায্যে কিন্তু মেখে নেব।
রসগোল্লা বানানোর ক্ষেত্রে একটা জিনিস অবশ্যই মাথায় রাখবেন, আপনারা যত ভালোভাবে ছানাটাকে মাখবেন তত কিন্তু ভালো আপনাদের রসগোল্লা বানাতে পারবেন। অর্থাৎ আপনারা যদি অল্প পরিমাণ ছানা মেখে রসগোল্লা বানাতে যান তাহলে কিন্তু রসগোল্লাগুলো জলে দেবার সাথে সাথে, অর্থাৎ ফুটন্ত জলে দেওয়ার সাথে সাথেই ভেঙে যাবে। কিন্তু আপনারা খুব ভালোভাবে যদি নরম করে ছানাকে মেখে নেন তাহলে কিন্তু রসগোল্লা ভাঙবেও না এবং খুব স্পঞ্জি একটা ভাবও কিন্তু আপনাদের রসগোল্লাতেও থাকবে। তো যতটা সম্ভব সময় নিয়ে কিন্তু আপনাদের এই ছানা মাখার কাজটা করতে হবে। এভাবে ছানাটাকে মেখে ময়দার ডোয়ের মতন করে নিতে হবে এবং সেখান থেকে আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী কিন্তু ছোট ছোট বড় বড় যেরকম সাইজের হোক আপনারা কিন্তু ছানার বল এভাবে গড়ে নিতে পারেন। গোল শেপে আপনারা এভাবে ছানার সমস্ত বলগুলো গড়ে নেবেন। আমি আপনাদের দুটো বানিয়ে দেখালাম, আমি এভাবে কিন্তু প্রত্যেকটা বলই রেডি করে নেব। এবার আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি কড়াটা। কড়া গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ জল। এবার আমি বানিয়ে নেব রসগোল্লার জন্য রস। জল দেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। আপনারা চাইলে কিন্তু খেজুর গুড়ের পাটালিও এখানে দিতে পারেন। আমি খেজুর গুড়ই ইউজ করলাম। আর গ্যাসের ফ্লেমটিকে কিন্তু হাইতে দিয়ে আমরা এই খেজুর গুড় দিয়ে যে রসগোল্লার রসটা সেটাকে কিন্তু বানিয়ে নেব। এখানে আমি কোনো রকম চিনি ইউজ করছি না, পুরোটাই কিন্তু খেজুরের গুড় দিয়ে বানাচ্ছি। দেখতেই পাচ্ছেন গুড় দিয়ে রসটা একদমই ফুটে গেছে। এবার আমি যে ছানার বলগুলো বানিয়েছিলাম সেগুলো কিন্তু একসাথে এই জলের মধ্যে দিয়ে দেব। আপনারা কিন্তু সমস্ত ছানার বলগুলো একসঙ্গেই দেওয়ার চেষ্টা করবেন, নাহলে কিন্তু অনেক সময় কোনোটা বেশি সেদ্ধ হবে, কোনোটা কম সেদ্ধ হবে, সেই কারণে একসাথে দেওয়াটাই কিন্তু বেটার। এভাবে দিয়ে আমরা কুড়ি মিনিট ঢাকা দিয়ে রসগোল্লাগুলোকে ফুটতে দেব। পনেরো মিনিট ঢাকা খোলার পর আপনাদের দেখাচ্ছি, দেখুন রসগোল্লা কিন্তু ফুটে বড় বড় সাইজের হয়ে গেছে। আরও পাঁচ মিনিট কিন্তু আমরা ঢাকা দিয়ে এটিকে ফুটতে দিয়ে দেব। পাঁচ মিনিট পর আপনাদের ঢাকা খুলে দেখাচ্ছি, দেখুন রসগোল্লাগুলো কিন্তু একদম প্রমাণ সাইজের হয়ে গেছে, একদমই দোকানের মতন। তাহলে আপনারা তো দেখতেই পেলেন আমরা কত কম সময়ে এবং কত সহজে বাড়িতেই বানিয়ে ফেললাম আজকের রেসিপি নলেন গুড়ের রসগোল্লা। তাহলে বন্ধুরা আর দেরি কিসের, আপনারাও কিন্তু শীত থাকতে থাকতেই বানিয়ে নিন এই নতুন ধরনের একটি রেসিপি, যা কিনা খুব কম সময়ের মধ্যে আপনারাও বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। আর যে টিপস অ্যান্ড ট্রিক্সগুলো দিলাম সেগুলো মেনে চললে অবশ্যই আপনাদের রসগোল্লাগুলো দেখতে এরকমই হবে আর খেতেও হবে কিন্তু সুস্বাদু। খেয়ে নয় বন্ধুরা, খাইয়েই তৃপ্তি। সুতরাং নিত্য নতুন রেসিপি বানাতে থাকুন আর সকলকে খাওয়াতে থাকুন। আজকের এই রেসিপি কেমন লাগলো তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে ছোট্ট একটি লাইক দেবেন, শেয়ার করবেন বন্ধুবান্ধব পরিবারের সাথে, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে আবারও নতুন কোনো এক ধরনের রেসিপি নিয়ে। ততদিন ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।